হ্যালো এভরিওয়ান, আমি Lipika and welcome back to my channel Lipika's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম আমি। তো সকাল সকাল উঠে একটুখানি রেডি হয়ে যাচ্ছি আমি মার্কেটে, কারণ আজকে হচ্ছে রাস পূর্ণিমা। তো আজকে হচ্ছে রাসের দিন, তো পূর্ণিমা যেহেতু সেই কারণে বাড়িতে একটুখানি পুজো দিতে হবে। তোমরা তো জানোই আমাদের বাড়িতে পূর্ণিমাতে গুরুদেব রয়েছে যেহেতু, তাই পুজো দিতে হয়। তো সেই কারণে সকাল সকাল গেছিলাম, আর যেহেতু একটা বড় রাস পূর্ণিমা আর কি, তো সেই কারণে মা বললো পুজোটা দিতেই হবে। তো মার্কেটে গিয়ে আর কি পুজোরই সমস্ত জিনিসপত্র কিনতে গেছিলাম। তো সেই সবই নিয়ে আর কি বাড়িতে চলে এসে তাড়াতাড়ি করে স্নানটা করে চলে এলাম ঠাকুরের জায়গায়। তো ফার্স্টে আমার গোপালগুলোকে সুন্দর করে স্নান টান করে দিয়ে তারপরে ওদেরকে দেখো সুন্দর জামা টামা পরিয়ে রেডি করিয়ে দিয়েছি, মানে সাজিয়ে দিয়েছি। তো ওদেরকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এরপর সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে সিংহাসনটা সাজালাম আর কি, মানে ফুল টুল দিয়ে আর কি। তো আর এ প্রচুর আর কি জবা ফুল পাওয়া গেছে, মানে আর কি গাছের একদম জবা ফুল, মানে একজনের বাড়ি থেকে মা আগের দিন নিয়ে এসেছিলো, কুড়ি নিয়ে এসেছিলো, সেগুলো জলে রেখেছিলাম আমি, তো সেগুলোই ফুটে গেছিলো আর কি। পুরো জবা ফুল দিয়ে আমি পুরো একদম সিংহাসনটা সাজিয়েছিলাম, আরও ভালো লাগছিলো দেখতে। তো তারপর আর কি ফল টলগুলো কেটে নিলাম সুন্দর করে, নিয়ে এই যে ঠাকুরের বাটাতেও দিয়ে দিলাম, আর এদিকে আলাদা করে আর কি একটা থালাতেও সাজিয়ে নিলাম। এরপর সিন্নিটা দিয়ে নিলাম, যেটা হচ্ছে মেন আমাদের গুরুদেবের আর কি পূর্ণিমার পুজোতে, এটা হচ্ছে মেন, এটার জিনিসপত্র আনতে গেছিলাম আর কি। তো তারপর এখানে তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তারপর আরতি করে মানে ধূপ দেখিয়ে প্রদীপ দেখিয়ে সুন্দর করে পুজোটাকে কমপ্লিট করলাম। তো সিংহাসনটা দেখতে অবশ্যই কেমন লাগছে, কতটা সুন্দর করে পুজোটা দিতে পেরেছি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপর সন্ধেবেলায়, রাসের দিনই আর কি সন্ধেবেলায় আমার এক বন্ধুর বাড়িতে লোকনাথ পুজো ছিল। যেহেতু রাসের সময় ওদের বাড়িতে আর কি লোকনাথ পুজো I think প্রতিষ্ঠা হয়েছিল, তো সেই কারণে রাসেই ওদের পুজোটা হলো, বা হয়তো রাস পূর্ণিমা বলে মানে ভালো দিন বলে হয়তো পুজোটা দিয়েছিল, আমি এক্স্যাক্টলি রিজনটা জানি না, বাট ওদের বাড়িতে লোকনাথ পুজো ছিল, তো সেখানেই গেছিলাম সুন্দর করে সেজে গুজে শাড়ি টাড়ি পরে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। ওখানে গিয়ে একটুখানি বসে কফি টফি খেয়ে নিয়ে সবাই মিলে গল্প গল্প করেছিলাম, অনেকক্ষণ ছিলাম প্রায়। তারপর রাত হয়ে যাচ্ছিলো বলে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। নিয়ে বাড়িতে আসার পরেই জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, এর মধ্যেই দেখো একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমাদের বাড়িতে কার্তিক ফেলেছে, কারণ তার পরের দিনকারই কার্তিক পুজো ছিল, রাসের পরের দিনকারই, মানে রাস পূর্ণিমার পরের দিনকারই আর কি। তো রাত বারোটার পরেই আর কি কার্তিকটা ফেলে দিয়ে গেছিলো। মেন হচ্ছে হলো আমার দিদির জন্যই, আর তো কেউ নেই বাড়িতে, দিদির জন্যই আর কি কার্তিকটা ফেলে দিয়ে গেছিলো। তো দিদি জামাইবাবু জামাইবাবু আর পাকু মিলে আর কি কার্তিকটাকে তুলে আনলো ঘরে। আর এই হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর, যেটা আর কি ফেলেছে, মানে আমার দিদির ছেলে আর কি। তো ফেলে যখন গেছে আর যখন বাড়িতে এসেইছে তখন তো পুজো তো দিতেই হবে নিজের সাধ্য মতন, মানে যতটা যা পারা যায় ততটা তো করতেই হবে। তো সেই মতনই কিন্তু কার্তিক পুজোর দিন সকাল থেকে সমস্ত তোড়জোড় শুরু হয়ে গেছে। মানে সেরমভাবে বড় করে কিছুই করা হয়নি, মাই সমস্তটা করেছে, দিদি সমস্ত কিছু আয়োজন করে দিয়েছিল, মানে এনে টেনে দিয়েছিল আর কি। আর মা সমস্ত কিছু একা হাতেই করেছে। ভোগ রান্না করা মানে ভোগ সেইভাবে লুচি সুজি এইগুলোই করা হয়েছে, সেইভাবে কিছু করা হয়নি কারণ টাইম মানে অতটা ছিল না তো, তো সেই কারণে। আর যারা ফেলে দিয়ে গেছিলো তারাও কেউ আসেনি, তো সেই কারণে ছোট করে পুজোটা দেওয়া হয়েছে। অন্য একদিন সবাইকে খাওয়া দাওয়া করানো হবে, তো সেই মতনই আর কি। তো এখানে সমস্ত কিছু তো করে দেওয়া হয়েছে, মানে লুচি সুজি ফল প্রসাদ মিষ্টি নাড়ু খই টই এইগুলোই আর কি দিয়ে সুন্দর করে মা আরতি করে তারপর পুজোটা সম্পন্ন করলো। তো অবশ্যই কেমন লাগছে দেখতে আর আমাদের কার্তিক বাবাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো এই ব্লগটা এই অবধি রাখছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর like comment share and subscribe করে নিও। চলো টাটা।